আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমার গার্ডেনে দেখেন জেব্রা অ্যারো এলোভেরা গাছের ভিডিওটা নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ গাছগুলো কত তরতাজা হয়ে আছে, কত সুন্দর বেড়ে উঠছে, দেখলেই বুঝতে পারছেন এক একটা গাছ থেকে কতগুলো চারা বের হয়ে আসছে। গাছে এখন আর কোথাও জেব্রা অ্যারো গাছে স্বাভাবিক সাধারণত অনেক জায়গায় দেখা যায় চারা বৃদ্ধি করা সম্ভব হয় না। আর আমার এই গাছে দেখেন টবটা ধরে উঠানো নামানোর কোনো পজিশন নেই, চারাগুলো এত ভরে আছে চতুর্পাশে, সেটা দেখানো সম্ভব না আসলে। আর এই গাছটায় কাটা এটা অনেক মোটা, অনেক ধারালো, যার জন্য গাছে সহজে হাত দিয়ে দেখা যায় না। এর প্রতিটা গাছে দেখেন কি সুন্দর, এইখান থেকে একটা চারা এর মাঝেই আমি এই দেড় মাস হচ্ছে উঠাই এখানে প্রতিস্থাপন করছিলাম ছোট একটা মাটির টবে। দেখেন সেই গাছটাও কত সুন্দর বেড়ে উঠছে, কি সুন্দর দেখাচ্ছে। আর তাছাড়াও এখন এই এলোভেরা গাছ সবারই ছাদ বাগানে থাকে। আর এখন আমার এই গাছটা এত সুন্দর দ্রুত বেড়ে উঠছে, আমি এখন বৃষ্টির শেষে এই চারাগুলো তুলে মাটি খুব নরম আছে, এখন গাছগুলো খুব সুন্দরভাবে আলাদা আলাদাভাবে প্রতিস্থাপন করে দেব। সবথেকে বড় কথা যেটা, আমরা যারাই ছাদ বাগান করে থাকি না কেন তাদের উদ্দেশ্য করেই এখন এই মুহূর্তে আমার ভিডিওটা। এলোভেরা আমাদের অনেক উপকারী একটা গাছ, এই গাছটা আমাকে আমাদের অনেক কাজে লাগে। এখন এই একটানা যে বৃষ্টি দুই থেকে তিন মাস বৃষ্টি হয়ে যাচ্ছে, এই বৃষ্টি হলে গাছের জন্য উপকার, কিন্তু একটানা দুই থেকে তিন মাস বৃষ্টি হলে অনেক ক্ষতি হয়ে যায় গাছের। সেই জন্য আমরা এলোভেরা দিয়ে একটা দ্রবণ তৈরি করব। যে আমি এইখান থেকে দেখেন এই দুটো ডাটা ছিঁড়ে নিছি আমার এই এলোভেরা থেকে, দেখেন কত মোটা মোটা ডাটা হয়ে আছে। এছাড়াও আমার আরো এই এলোভেরা মোটা ডাটা আছে, এর আরো তিন চারটে নিয়ে আমি এই এলোভেরাটা টুকরো করে পানিতে মিশিয়ে নেব। তার জন্য দেখেন একটা আমি এখানে পাঁচ লিটার পানি নিয়ে নিছি, এখানে আমি এই অ্যালোভেরাগুলো টুকরো করে নিয়ে নেব। আমি এই অ্যালোভেরার ডাটাগুলো এখন এই পানির ভিতর টুকরো করে এভাবে নিয়ে নেব। এই এলোভেরা টুকরো করে এখন আমি রেখে দিয়ে সকালবেলায় এই যে পানিটা থাকবে এর সব রসটা পানির ভিতর ঢুকে যাবে, তখন এই পানিটা আমরা গাছে প্রয়োগ করব। গাছ টব হিসাবে আমরা বড় টবে পরিমাণ মতন দেব, ছোট টব হলে সেইভাবে পরিমাণে কম দেব সেইভাবে। এভাবেই যদি আমরা, যেহেতু বৃষ্টি দুই থেকে তিন মাস বৃষ্টি হয়ে গেছে, এই বৃষ্টিতে গাছের গোড়া সব মাটিগুলো এঁটে গেছে, এই মাটিগুলো হালকাভাবে আমরা একটু উঠাইয়ে একটু খুঁড়ে নিয়ে আমরা যদি এই পানিটা প্রয়োগ করি তাহলে গাছের গোড়া আর ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। যেহেতু দুই থেকে তিন মাস একে ধারা টানা বৃষ্টি চলে যাচ্ছে, এভাবে আমরা গাছের পরিমাণ হিসাবে আমরা বেশি অ্যালোভেরা ডাঁটাটা নিয়ে আমরা সেইভাবে পরিমাণ মতন পানি দিয়ে আমরা এক বালতি পানিতে এরকম সাতটা আটটা ডাঁটা যদি আমরা কেটে টুকরো করে এভাবে রেখে দিই, তাহলে দেখা যাবে সকালের দিকে এই পানিটা, এই এর যে জেলিটা, এই জেলিটা পুরো পানির সঙ্গে চলে আসবে। এর কালারটা দেখবেন চেঞ্জ হয়ে যাবে, সবুজ কালার হয়ে যাবে। তখন ওই পানিটার সঙ্গে আরও কিছু পানি মিশ্রণ করে আমরা গাছে প্রয়োগ করলে আমাদের গাছে আর ফাঙ্গাস লাগার, গাছের গোড়াটা একটু খুঁড়ে নিলে গাছে আর ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। এভাবে আমরা এলোভেরা দিয়ে গাছের জন্য এই বৃষ্টির দিনে খুব একটা সুষম খাবার তৈরি করতে পারি খুবই সহজে। এইভাবে ফাঙ্গাস লাগার থেকে মুক্ত রাখার জন্য আমরা এভাবে এলোভেরা টুকরো করে কেটে পানিতে ভিজে রেখে পাঁচ ছয় ঘন্টা পরেই আমরা সকালে কেটে রাখলে বিকেলে দেব, আর বিকেলে কেটে রাখলে আমরা সকালে এই পানিটা প্রয়োগ করতে পারি। যেহেতু এটা জৈব দ্রবণ, সেহেতু আমাদের কম বেশি হলে কোনো ক্ষতি হবে না। তবে এই বৃষ্টির দিনে এই দ্রবণটা আমাদের গাছের জন্য খুবই উপযোগী। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।